लेकिन एक सेकंड।
अच्छा,
আপনি ফয়সাল সাহেব?
জি ম্যাডাম।
যান, আপনি আপনার ভোটটা দিয়ে আসেন।
ম্যাডাম, আমার নানির কি ভোট দেওয়া হয়ে গেছে? একটু চেক দেন তো।
স্বামী রাশেদ শেখ। আচ্ছা, আপনার নানির নাম নূরজাহান, তাই না?
সঠিক বলেছেন।
জি জি, নূরজাহান।
ও, সে তো ভোট দিয়ে 1 ঘন্টা আগে চলে গেছে।
ও শিট, 1 ঘন্টা আগে আসলে নানির সাথে দেখা করতে পারতাম, তাই না?
কেন, নানির সাথে কি কোনো সমস্যা হয়েছে? তার বাসায় যেয়ে দেখা করতে পারবেন না?
আসলে ম্যাডাম, 15 বছর আগে নানি মারা গেছে। জানি না কোন জায়গা দিয়ে আসে, ভোট দেয় আর চলে যায়। যখনই জিজ্ঞাসা করি 1 ঘন্টা আগে ভোট দেওয়া হয়ে গেছে। ইলেকশনে আসে আর ভোট দিয়ে চলে যায়। এখন আবার 5 বছর অপেক্ষা করতে হবে।
বলতো এটা কি? আমি বলবো না। বল এটা কি? আরে আমি বলবো না।
আমি তোমার লাগি, শুধু তোমার লাগি পাংখা হইয়া, আমার পাংখা হইল মন। আচ্ছা, পাংখা ছেলেরা কারাই?
মাছের ঝোলের তরকারি মাছ ছাড়া কিভাবে রান্না করে?
আমি পারি না, আর পারি না।
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কাইফা হালুকা? সিদ্ধ আলুকা। হ্যাঁ হ্যাঁ, কাইফা হালুকা? সিদ্ধ আলু।
তুমি কোন শহরে পোলা গো লাগে উড়া ধুরা, এই গানটা দাও আমরা শুনবো।
তোর কোন কোন জায়গায় আর যাব না বেগুন তুলিতে ললিতে।
হাত না লাগাইয়া আটা দিয়ে রুটি কিভাবে বানাবো?
আমি পারি না আর
না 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 রে না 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 না।
এই লাইন দে,
এই লাইন দে তো। আরে কি করছিস?
কেন লাইন দিচ্ছি?
আরে গাধা, কারেন্টের লাইন দিতে বলছে।
তুমি কি তোমার স্বামীর ভাত খাবা?
হ্যাঁ ভাত খামু, যদি আবার টিকটক করবার দেয়। আর যদি টিকটক না করবার দেয় তাহলে আমি জামাইয়ের ভাত খাবো না।
চিন্তা করছেন, মানে টিকটক যদি করবার দেয় তাহলে স্বামীর ভাত খাবো, আর যদি টিকটক করবার না দেয় তাহলে আমার স্বামীর ভাত খাবো না। নেই।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে টাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছ? অঙ্ক আমি যদি তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে 150 টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে, তাহলে গানটা আমি একটু বলে ফেলি।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না, কুতু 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 তুমি দিও না, কুতু কুতু দিও না কুতু কুতু।
ভাই আমি তার বোকা নাই, চালাক হয়ে গেছি গে।
তুই কেমনে চালাক হলি?
আমার বউরে তো হানিমুনে পাঠাইছি, আমার অর্ধেক টাকা পয়সা গেছে।
তুই এখনো বুধাই আছত, পুরাপুরি চালাক হয়ে পারস নাই।
কে ভাই তুই এই কথা কইলি কে?
তোর বউরে একলা পাঠিয়া না দিয়া যদি আমার নাকি পাঠাইতি তাহলে তোর পুরা খরচের টাকা পয়সা গেত।
এই বুদ্ধি তো মাথায় আগে ধরে নেই রে, এরপর এবার পাঠাইলে তোর লগে পাঠাবো।
হ্যাঁ যা যা, মনে রাখিস।
এখন চুমু দিয়ে যা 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 যা।
আরে মনে দিলে তালা, না কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর ঘোর। আরে যত বেঁধে রাখি এই মন উড়ো পাখি, ফাটে না তো প্রেমে কোনো জোর। আরে মনে দিলে তালা, না কমে না রে জ্বালা, না কাটে না রে জাদুর।
ওই খালো কই যাস?
খাইছস সকালে?
হুম হুম। এত কি?
হুম হুম।
হু হু আরসকে মুখ দিয়ে কথা বাইরে না। হারামজাদা খাইছি কি রে?
এই এই সোনামণি বসো। নতুন নতুন উনি মনে করছে এমনি হুজুর।
ও শাপলা শাপলা, ও শাপলা, ঘুমাইছাস? আমি রোজা রাখছি বুঝছাস, আমি একটা নাচতে মন চাইতাছে টিকটকের মধ্যে নাচ মুরে পাপ হইব? তুই তো হাদিস জানস।
আমার দিকে ওইভাবে চাই থাকো না, আমি কিন্তু সিঙ্গেল, ফস করে প্রেমে পড়ে যাবা।
এই এই না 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 না, যাস না যাস না যাস না, নেস না নেস না নেস না, না না না, খাইস না খাইস না খাইস না।
না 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 না, জুতা খুলিস না খুলিস না, না না খুলিস না, জুতা জুতা, সাবধান সাবধান, খুলিস না, এই খুলিস না খুলিস না, মারিস না মারিস না মারিস না মারিস না, এই মারিস না মারিস না মারিস না।
এই ভাই দাঁড়ান। কি ভাই, এলাকায় নতুন নাকি? বাড়ি কোথায়?
মাই বাড়ি তো ইতালিয়া।
তাহলে তো আপনার অনেক টাকা।
হো, অনেক টাকা।
তাহলে আপনার কত টাকা?
এই তো এ মিলিয়ন কোটি হবে।
হ্যাঁ, তাহলে আপনার পিছে কতজন কর্মচারী থাকে?
এই তো 5000-এর মতো হবে।
ও, তাহলে আপনার দৈনিক ইনকাম কত?
এই তো 1-1.5 কোটি তো হবেই, এসব তো রাখি না।
এত টাকা? তাহলে ভাই আপনার কাজটা কি?
এই তো আমার কাজটা হচ্ছে এলাকায় ঘুরে ঘুরে মিথ্যা কথা বলা।